গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো রয়েছি। তো সকালবেলা আমাদের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের সানি ঘুম থেকে উঠে টিফিনও করা হয়ে গেছে। তাহলে চলো, এখন আমারও টিফিন হয়নি, তো কি টিফিন করবো না করবো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো টিফিন করার আগে কি করবো সেটা দেখিয়ে দিই।
তো তোমাদেরকে যেমন বললাম, দেখো আমার ঠাকুরকে স্নান করিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার যেহেতু খুবই ভালো করে পুজো দিতে হয়। আর দেখো আজকে মা তারাকে মালা পরিয়েছে, আর এই মালাটা তো আমি নিজের হাতে গেঁথেছি, কেমন হয়েছে বলো। আর তার মধ্যে আমার একটু টিফিন দরকার, খিদে পেয়েছে। তো টিফিন বলতে আমি হালকাই করব, যেমনি ভাত বসিয়ে দিয়েছি এখানে, তো এখানে চা বসিয়ে দিয়েছি। আমাকে এখন চা বিস্কিট খেতে হবে, যেহেতু সকালবেলা তো একটু না খেলে হয় না। তো তোমাদের দাদাভাই বাজার পাঠিয়ে দিয়েছে, এখন রান্না করতে হবে। তাহলে চলো ঝটপট করে তাড়াতাড়ি করে নিই। তো দেখো এখানে কাটাকুটি কমপ্লিট আমার। তো যাই হোক, পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে, আমি নাম উল্লেখ করব না, যারা মানে স্বার্থ ছাড়া একদমই মিশতে চায় না। তো এখনকার দিনে স্বার্থ ছাড়া কেউ মিশতে চায় না, সে বন্ধু বলো, ফ্যামিলি বলো, তো মানে আশেপাশের লোক বলো, যা মানে পাড়াপড়শির কথা বলছি, যাকেই বলো না কেন, কাউকে এখন বিশ্বাস করে কোনো কথাও বলা যায় না। আর কী বলো তো, মেশাও যায় না বিশ্বাস করে। যেহেতু ওরা যেইভাবে মিশছে সেইভাবেই মেশো, মানে স্বার্থ নিয়েই মেশো মানুষের সাথে, কিন্তু আমার দ্বারা সেটা হয় না। হ্যাঁ, যেমন তুমি মানুষের উপকার করবে, কিন্তু সেই উপকারের দাম চাইবে না, তাও সে কোনো দিন তোমাকে স্বীকার করবে না যে হ্যাঁ সে তুমি করেছো। সেরকম আমার ইয়েতেও হয়েছে, আমার সাথেও এই জিনিসটা হয়েছে যে আমি অনেক বহু মানুষের উপকার করেছি, কেউ মানে বলে না যে হ্যাঁ তুমি করেছো বা কিছু, সেই বদনামই খেতে হয় মানুষের কাছে। এর জন্য এখন কী শিখে নিয়েছি যে কারোর সাথে মিশবো না, একা ঘরে একা মানে নিজের স্বামী সন্তানকে নিয়েই থাকবো। কারোর সাথে মিশলেই কী বলো তো একটা অন্যরকম মাইন্ড হয়ে যায়। তো আমি এর জন্য এখন স্বামী সন্তান নিয়েই সুখে রয়েছি আর সুখে থাকতেই চাই। যাই হোক, অনেক বকর বকর পরে আমার প্রায় রান্না দেখো অনেকটাই এগিয়ে গেছে। তো এখন দেখো আমি চিকেনটাকে আর কি তেলে একটু ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে হলে তারপরে মশলা দিয়ে কষাবো আর কি। তো আমি এইভাবেই চিকেন করি, তোমরা কেমন করে করো কমেন্টে জানিও। আর এই দিকে দেখলে যে আমার মাছ রান্না করা হয়ে গেছে, আমার এই রান্নাটা হলেই হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাইও চলে এসছে এখন। তো দেখো এখন মশলাটা দিয়ে কষাবো। আর তোমাদের দাদাভাই না স্নান করে উঠে আর বসে থাকতে পারে না, ওর খিদে পেয়ে যায়, যেহেতু সকালে ও কিছু খায় না জানো তো।
তো যেইটা বলছিলাম, মানুষের সাথে না বেশি মানে গভীরভাবে মিশতে নেই, গভীরভাবে কথা বলতে নেই। তুমি বিশ্বাস করে যদি একটা কথা বলো না, সেটা পাঁচকান করেই দেবে তারা। তুমি বিশ্বাস করে এই কথাটা বলবে যে হ্যাঁ এটা তুমি কোনোদিন বলবে না তাকে, কিন্তু সেই কথাটা ও বলে দেবে। যেহেতু যখন বলবে তখন হয়তো তোমার সাথে কোনো রিলেশন থাকবে না বলেই ওটা পাঁচকান হয়ে যাবে। এর জন্য বলি মানুষকে কোনো দিনও বিশ্বাস করে একদম কোনো কথা বলবে না, একদম গভীরভাবে মিশবে না, সে ঠিক তোমার পিছন দিয়ে ছুরি মারবেই। হ্যাঁ, তোমরা হয়তো বলবে দিদি তুমিও তো মেশো। হ্যাঁ আমি মিশি, কিন্তু অত গভীরভাবে মিশি না, যেইটুকুনি মেশা সেইটুকুনি মিশি। তো যাই হোক, অনেক বড় ব্লগ হয়ে গেল। তো দেখো আজকে বৃহস্পতিবার, আজকে আমি আলতা পরেছি, আর এখানে বসে বসে একটু ঢং করছিলাম, না চুল আঁচড়াচ্ছিলাম, ঢং করিনি। আর তোমাদের দাদাভাই সানি ঘুমাচ্ছিল, আর ঘুম থেকে উঠেই পাগলামি শুরু করে দিয়েছে দেখো।
থেকে উঠেই প্রত্যেকটা দিন শুরু করে, মানে ব্যায়াম তৈরি হয়ে গেছে ওর।
তো যাই হোক, অনেক বড় বড় কথা বললাম। তো আমার সন্ধে দেওয়া কমপ্লিট, আমার গোপালকে এখন খেতে দিয়েছি। তো আমরা যখন ঘুমাবো তখনই গোপালকে আর কি ঘুম পাড়াবো। তো আজকের ব্লগটা এইটুকুনি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, যদি কিছু মন্তব্য থাকে কমেন্ট করে জানাবে। আর টাটা, রাধে রাধে।